নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী। আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আলোচনা মিথুন রাশি সংক্রান্ত। এই আগস্ট মাস দু হাজার পঁচিশ সালের মিথুন রাশি বা মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে আগস্ট মাসে, মন মানসিকতা কেমন থাকছে, তাদের সঞ্চয় ব্যাংক ব্যালেন্স কেমন থাকছে, তাদের যোগাযোগ, সাহসিকতা, পরাক্রমতা, তাদের পারিবারিক স্বাচ্ছন্দ্য, যানবাহন ক্রয় বিক্রয়, বাড়ি নির্মাণ, বাড়ি ক্রয় বিক্রয়, তাদের মায়ের বাবার শরীর স্বাস্থ্য, সন্তান, শিক্ষা, প্রেম, দাম্পত্য বিবাহ, ব্যবসা এবং কিছু প্রাপ্তি বা তার সাথে যদি যাই আপনার কর্মক্ষেত্রে উত্থান পতন, কর্মপ্রাপ্তি, কর্মচ্যুতি, উপার্জন ক্ষেত্র, লাভস্থল, সর্বোপরি সব মিলিয়ে আপনার যে এই আগস্ট মাস কতটা ভালো যাবে, কতটা মন্দ যাবে সেই নিয়েই আজকের আলোচনা। সুতরাং মিথুন রাশি বা মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন অবশ্যই পুরো আলোচনাটি আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে এবং সর্বশেষে আমি কিন্তু আপনাদের কি প্রতিকার গ্রহণ করলে আরও ভালো থাকবেন, ভালোভাবে আপনি কালাতিপাত করতে পারবেন তার একটা দিশা অবশ্যই দিয়ে যাব। আমি মূল আলোচনায় প্রবেশ করছি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি একদম নতুন, সুতরাং যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাতে আমি অনেকটা উৎসাহ পাব। আশা করি আমার আলোচনা আপনাদের ভালো লাগবে, মনোগ্রাহী হবে। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্র আঁকা আছে। এই কালপুরুষ চক্রের তৃতীয় ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি, এটি হচ্ছে মিথুন রাশি বা মিথুন লগ্নের ঘর। এর অধিপতি হচ্ছেন বুধ। বুধ দ্বিতীয় অবস্থান করছেন এবং এই লগ্নে বৃহস্পতি অবস্থান করছেন। বৃহস্পতি কে আমরা জানি, বৃহস্পতি একটি শুভ গ্রহ, তিনি সপ্তমের অধিপতি এবং আপনার দশমের অধিপতি, তিনি লগ্নে অবস্থান বা রাশিতে অবস্থান করছেন। আর শুক্র হচ্ছেন দ্বাদশের অধিপতি এবং পঞ্চমের অধিপতি হয়ে তিনি আপনার লগ্ন বা রাশিতে থাকছেন কত তারিখ পর্যন্ত? কুড়ি তারিখ পর্যন্ত।
এবং বুধ আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছেন। এই জায়গায় দেখা যাচ্ছে যে না, শরীর স্বাস্থ্য অবশ্যই আপনার ভালো থাকছে, মন মানসিকতা তুলনামূলকভাবে অনেকটা ভালো থাকার কথা, যাওয়ার কথা। সুতরাং শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ কোনো চিন্তার কারণ দেখছি না। যদিও যে বৃহস্পতি আপনার লগ্নে বসে আছেন তিনি হচ্ছেন আপনার সপ্তম দশমের অধিপতি। সপ্তম দশম আলোচনা স্থলে আমরা কিন্তু বিষয়টায় যাব। এবং আপনার ষষ্ঠের অধিপতি, যেখান থেকে আমরা রোগটা আলোচনা করি, তিনি কিন্তু চতুর্থে বসে গেছেন। সুতরাং দেখা যাচ্ছে যে রোগ ব্যাধির প্রকোপতা আপনার কিন্তু ব্যক্তিগতভাবে খুব একটা দেখা যাচ্ছে না। মন মানসিকতাও যথেষ্ট উন্নত থাকবে, কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের আর সেরকম কোনো শনির ঢাইয়া বা সাড়ে সাতি চলছে না যেহেতু, সেটা একটা বিষয় ভালো দিক আপাতত আপনাদের। এই ক্ষেত্রে মন মানসিকতা এবং শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো। অন্যান্যগুলো আমি ক্রমান্বয়ে আলোচনা করছি। দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘর থেকে আমরা আপনার সম্পদ, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স এইগুলোকে আলোচনা করব। এটি সঞ্চয় স্থল, কর্কট রাশির ঘর। এখানে কে বসে আছেন না শুক্র চলে আসছেন কবে না কুড়ি তারিখ পেরালে একুশ তারিখ, কুড়ি তারিখই তিনি আসছেন, কিন্তু তার প্রভাবটা আপনি অবশ্যই একুশ তারিখ থেকে পাবেন। তার আগে কে থাকছেন সঞ্চয়স্থলে না আপনার তৃতীয়ের অধিপতি রবি এবং বুধ স্বয়ং নিজে। অর্থাৎ রবি বুধের একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে আপনার মধ্যে সঞ্চয়স্থলে, এবং সেটা চলবে সতেরো তারিখ পর্যন্ত। সতেরো তারিখ থেকে এই কুড়ি তারিখ, এই তিন দিন কেবলমাত্র বুধ থাকছেন দ্বিতীয়, তারপর আবার শুক্র আসার সুবাদে এখানে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং মিথুন লগ্ন বা রাশির যারা জাতক জাতিকা আছেন আপনারা অবশ্যই এই মাসে সঞ্চয় করতে পারবেন, সঞ্চয়ের মুখ দেখবেন এবং ভালো পরিমাণ একটা সঞ্চয় যোগ পরিলক্ষিত হচ্ছে। কারণ প্রথম পর্বে দেখা যাচ্ছে বুধাদিত্য যোগ এবং দ্বিতীয় পর্বে দেখা যাচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ, এবং বুধ লগ্নপতি হয়ে তিনি দ্বিতীয় সারা মাসটি জুড়ে থাকছেন। সুতরাং এটাই হচ্ছে আপনার সঞ্চয়ের একমাত্র ভালো সময়। এবারে চলে যাচ্ছি তৃতীয় ঘর। সাহসিকতা, পরাক্রমতা, যোগাযোগ, পড়শি ইত্যাদি আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় কেতু কিন্তু বসে আছেন। দেখবেন কেতু যখন একা থাকছেন, অর্থাৎ সতেরো তারিখ রবি আসছেন, তার আগে কেতু একা বসে থাকার সুবাদে আপনার কিন্তু প্রতিবেশীদের মধ্যে একটা গুঞ্জন, অর্থাৎ একটা চাপা ভাব থাকছে, অসন্তোষ থাকছে প্রতিবেশীদের নিয়ে। সাহসিকতার ক্ষেত্রেও আপনার একটা চাপা চাপা ভাব, হবে কি হবে না, পারবো কি পারবো না, আমার দ্বারা সম্ভব কি না, এরকম একটা ভাব আপনার মধ্যে থাকবে। কিন্তু যেই রবি তিনি তৃতীয় ঘরে প্রবেশ করে যাবেন সতেরো তারিখ, তখন দেখবেন আপনার একটা আলাদা সাহসিকতা আপনার মধ্যে আসবে। এবং রবি তৃতীয় ঘরে তো ভালো ফল দেন, তথাপি এই তৃতীয় ঘর হচ্ছে রবির নিজের ঘর, সিংহ রাশির ঘর। সুতরাং এই সময়কালে আপনার যে সাহসিকতা, পরাক্রমতা, যতই কেতু বসে থাক না কেন, আপনি কিন্তু আলাদাভাবে সেটাকে প্রকাশ করতে পারবেন এবং আপনার মধ্যে আসবেও, পরাক্রমতাও আসবে। কোনো কাজ করতে গেছিলেন এ পর্যন্ত হচ্ছিল না, দেখবেন সেই কাজ অনায়াসে আপনার কর্মদক্ষতার জন্য উঠে আসবে। এবারে চলে যাই গুরুত্বপূর্ণ ঘর, চতুর্থ ঘর। চতুর্থের অধিপতি বুধ দ্বিতীয়। চতুর্থ থেকে আমরা কি করি না, আলোচনা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্য আলোচনা করা হয়, পারিবারিক সচ্ছলতা, স্বাচ্ছন্দ্যবোধ, যানবাহন ক্রয়, বাড়ি নির্মাণ বা ক্রয়, এইগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় বুধের অধিপতি হয়ে তিনি কিন্তু দ্বিতীয়, আপনার লগ্নেরও অধিপতি, দ্বিতীয় অবস্থান করছেন, প্রথম পর্বে বুধাদিত্য যোগে থাকছেন। সুতরাং মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে, খারাপ থাকবে না, ভালো থাকবে। বা যাদের অসুবিধে ছিল, রোগগ্রস্ত ছিলেন, তারা হ্যাঁ ভালোর দিকে অবশ্যই যাবেন, এটা নিশ্চিত। তারপর কি হচ্ছে না, আপনার এই যে চতুর্থ ঘর থেকে আমরা গ্র্যাজুয়েশন পর্যন্ত আপাতত শিক্ষাটা আলোচনা করে থাকি, সেই জায়গায়ও দেখা যাচ্ছে পড়াশোনা মোটামুটি দুটি ক্ষেত্রেই ভালো থাকছে। কারণ আমি প্রথমে যেটা আলোচনা করলাম যে প্রথমে বুধাদিত্য যোগে বুধ থাকছেন, তারপর আবার লক্ষ্মীনারায়ণ যোগে প্রবেশ করছেন। সুতরাং পঠন পাঠনের দিকও আপনার সামনে খুলে যাবে, ভালোই হবে আপনার পঠন পাঠন। এবং যারা বিভিন্ন পরীক্ষায় বসতে চলেছেন তাদের ক্ষেত্রেও সময়টা যথেষ্ট সহযোগিতা করবে। বিশেষ করে যোগাযোগটা তো তৈরি হয়ে যাবে বিশেষ খুব ভালোভাবে, যেটা রবির অবস্থান আছে, তারপর সেটা সাকসেসের দিকে যাবে কুড়ি তারিখের পর থেকে, যখন লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে যাবে, তখন বুধ যেহেতু লক্ষ্মীনারায়ণ যোগে থাকছেন, সেটা একটা ভালো ফল পাবেন। বাকি থাকলো আপনার মঙ্গল ষষ্ঠপতি এবং একাদশপতি হয়ে মঙ্গল আপনার চতুর্থে। সুতরাং দেখা যাবে উপার্জন কিন্তু ঘরে আসবে। হ্যাঁ, কিঞ্চিত রোগ ব্যাধিও পারিবারিক যে অন্যান্য মানুষজন আছেন তাদের কিঞ্চিত রোগ ব্যাধিরও সম্ভাবনা যেরকম থাকছে, তাদের ক্ষেত্রে কিছু শত্রুতার সম্ভাবনা থাকছে পরিবারের অন্যান্য জনের ক্ষেত্রে। ঠিক অনুরূপভাবে দেখা যাচ্ছে যে উপার্জনও সবাই করবেন এবং পরিবারে সেটা আসবে।
সুতরাং দেখা যাচ্ছে গাড়ি বাড়ি ক্রয় যোগ আপনার অবশ্যই থাকছে, অবশ্যই ক্রয় করতে পারবেন। তবে পরিবারের কোনো সদস্য যদি গাড়ি চালাতে যান তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই মঙ্গল ষষ্ঠপতি হয়ে যেহেতু চতুর্থে এসছেন, পরিবারের লোকেদের একটু সাবধানতা অবলম্বন করা কর্তব্য। হ্যাঁ, জমি বাড়ি ক্রয় করার ক্ষেত্রে আপনাকে ক্রয় হবে, ক্রয় করার ক্ষেত্রে আপনাকে কিন্তু কাগজপত্রগুলো দেখে নিতে হবে। যেহেতু মঙ্গল ষষ্ঠপতি হয়ে এসছেন, সুতরাং সে কিন্তু অনেকটা কি বয়ে নিয়ে আসবেন, ঋণ বয়ে নিয়ে আসতে পারেন এই গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে, বা পারিবারিক কারুর রোগের ক্ষেত্রে ঋণ বয়ে নিয়ে আসতে পারে, কিছু মালি মোকদ্দমা বয়ে নিয়ে আসতে পারে, এগুলোর যোগ থাকছে। কারণ গাড়িটা কিনলেন, দেখা গেল কাগজপত্রের কোনো ত্রুটি বা ব্যাংকের ঋণ নিয়ে কিনলেন, সেখানে কোনো সমস্যা, যাই হোক এই জায়গাগুলো ঘটার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সুতরাং আপনাকে চোখ কান খোলা রেখে বিষয়টাকে হ্যান্ডেলিং করতে হবে। আর আদারওয়াইজ দেখা যাচ্ছে যে মোটামুটি পরিবার ক্ষেত্র মধ্যম প্রকৃতির, খুব যে একদম ভালো যাবে তাও বলছি না, তবে একদম খারাপ যাবে না। এই যে ক্ষেত্রটা বললাম, ষষ্ঠ থেকে যেহেতু এই ঘটনাটা ঘটছে, আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। পঞ্চমপতি শুক্র আপনার প্রথমে থাকছেন লগ্নে বা রাশিতে, কুড়ি তারিখের পর তিনি আসছেন দ্বিতীয় ঘরে। আপনি একটা সাফল্যের মুখ দেখতে পাবেন, সফলতা আপনার কাছে উপস্থিত আপনার কাছে, অতএব সাফল্য আপনি একটা পাবেন এই আগস্ট মাসে, অবশ্যই সাফল্য পাবেন এবং সেই সফলতাটা আপনাকে কিন্তু ধরে রাখার চেষ্টা করতে হবে এবং এই সফলতা ধীরে ধীরে দেখবেন আপনার অর্থনৈতিক ক্ষেত্রে ট্রান্সফার করবে, অর্থাৎ আপনি সফলতার দ্বারা অর্থ উপার্জন করবেন এবং সেখানেও আপনি একটা যথেষ্ট সফলতা লাভ করতে চলেছেন। অন্যান্য ক্ষেত্র যথেষ্ট ভালো। পঞ্চম থেকে প্রেম, শিক্ষা, উচ্চশিক্ষা, সন্তান আলোচনা করা হয়, অতএব সেই ক্ষেত্রগুলো প্রেমের ক্ষেত্রেও যথেষ্ট ভালো আপনার দেখা যাচ্ছে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও যথেষ্ট যথেষ্ট ভালো ফল পাবেন। বিভিন্ন দিক আপনার উন্মোচিত হবে আপনার সামনে এবং সেখানে আপনি সাফল্য লাভ করবেন। সন্তান নেওয়ার ক্ষেত্রে সময় যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি, তবে যেহেতু শুক্র দ্বাদশপতি হয়ে আপনার দ্বিতীয় অবস্থান করছেন, সন্তান নেওয়ার ক্ষেত্রে আপনি একটু চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, কারণ একটা ভাইটাল ব্যাপার তো, সেই জন্য আপনাকে আগাম একটু প্রস্তুতি নিয়ে রাখতে হবে। তবে যেহেতু একাধারে তিনি দ্বাদশ এবং পঞ্চমপতি হয়ে তিনি দ্বিতীয় এবং লগ্নে দ্বিতীয় থাকছেন, সুতরাং খুব একটা চিন্তার কারণ নেই। তবে হ্যাঁ, সাধু সাবধান, একটু সাবধানতা অবলম্বন করা একান্ত কর্তব্য।
ষষ্ঠ ঘর বৃশ্চিক রাশির ঘর, অধিপতি মঙ্গল আপনার চতুর্থে। ইতিপূর্বে আমি আলোচনা করলাম যে হ্যাঁ, পারিবারিকভাবে কিছু সমস্যা ঋণ হয়ে যেতে পারে, আপনার নিজের জন্য নয়, পরিবারের কারোর জন্য। পরিবার কিছু ঝামেলায় জড়িয়ে যেতে পারে, পরিবারের কোনো সদস্য, সেখানে একটা সমস্যা আসতে পারে, সেগুলো থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে। সপ্তম বিবাহ দাম্পত্য ব্যবসা, অধিপতি বৃহস্পতি, তিনি আপনার একদম লগ্নে বা রাশিতে। এবার তিনি আবার দশমের অধিপতি। তাইলে সপ্তম যারা ব্যবসা করছেন, বিশেষ করে বৃহস্পতি রিলেটেড ব্যবসা, দানাশস্য, খাদ্যদ্রব্যের কিছু বই খাতা পুঁথিপত্র, যজমানি, বিভিন্ন আধ্যাত্মিক কার্যকলাপ, সেই জায়গায় শিক্ষকতা, গুরুগিরি ইত্যাদি, এই জায়গাগুলো থেকে ব্যবসা যারা করছেন তারা কিন্তু অবশ্যই একটা সুফল পেতে চলেছেন। কারণ এই বৃহস্পতি কিন্তু আপনার একদম লগ্নে বসে আছেন, অর্থাৎ ব্যবসা বিভিন্নভাবে আপনার কাছে উপস্থিত, বিভিন্ন ব্যবসার দরজা খুলতে পারে আপনার সামনে। নতুন কোনো ভাবনা, নতুন কোনো ব্যবসার ভাবনাও ভাবতে পারেন আপনি। এই সময়কালটা ভালো, দাম্পত্য ক্ষেত্র অবশ্যই ভালো। আপনার পত্নী বা পতি আপনার অনুগত থাকবেন এবং আপনার সাথে সলা পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করবেন, এটুকু দেখা যাচ্ছে। এবং যারা বিবাহ করতে চাইছেন অবশ্যই সময় কিন্তু যথেষ্ট ভালো, তবে হ্যাঁ, একটা শনির দৃষ্টি থাকছে ওইখানটায়, একটু সেখানে বিলম্বতা আসতে পারে। অষ্টম স্থল মারক ধ্বংস ক্ষয়ক্ষতি, অধিপতি শনি, তিনি কিন্তু দশমে, তিনি আবার ভাগ্যের অধিপতি, তিনি কিন্তু বক্রী হয়েছেন। বক্রী হয়ে দশম থেকে তিনি নবমের দিকে তার দৃষ্টি সরি অবস্থানটা সূচিত করছে, অর্থাৎ ভাবটা কি দেবেন, ফলটা নবমের মতো দেবেন, ভাগ্যস্থলে দেবেন। একটা জিনিস মাথায় রাখবেন, তিনি অষ্টমপতিও আপনার, আবার নবমপতিও আপনার। তাই অষ্টম এবং নবমপতি হয়ে তিনি আবার নবমের মতো যেহেতু ফল দিতে যাচ্ছেন, সেখানে কি দেখা যাবে না, ভাগ্য একটু স্লো হলেও আপনাকে সহযোগিতা করবে, কারণ ওখানে একটা বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে। কারণ শনিদেব একটু স্লো ফল দেন, তবে হ্যাঁ তিনি বক্রী হয়েছেন, তীব্রতা বৃদ্ধি পাবে, সুতরাং সেটা নিয়ে ভাবার দরকার নেই। শনিদেবের কৃপায় যেহেতু তার নিজের ঘর, তিনি অবশ্যই ভাগ্যকে সুপ্রসন্ন করবেন, আপনার ভাগ্যের কোনো অবনতি ঘটাবেন না, ক্ষয়ক্ষতি ঘটাবেন না। হয়তো দেখা যাবে গুপ্ত পথে কিছু প্রাপ্তিও ঘটতে পারে, এটুকু দেখা যাচ্ছে, বা কিছু একটা হঠাৎ পেয়ে গেলেন সেরকমও দেখা যাচ্ছে। দীর্ঘদিন যে টাকা পয়সাগুলো অনাদায় ছিল বা দেবে দেবে বলে লোকে বলছিল না, এই সময়কালে কিন্তু আপনার একটা অবশ্যই প্রাপ্তি দেখা যাচ্ছে। সুতরাং ভাগ্যের সহায়তা আপনি অবশ্যই পাচ্ছেন এবং যেহেতু শনিদেবের মতো গ্রহ আপনার ভাগ্যস্থলের জায়গায় মানে সেরকম ভাবের ফল দেবেন, আপনার কিন্তু একটু আধ্যাত্মিকতা বৃদ্ধি পেতে পারে, এটুকু দেখা যাচ্ছে।
দশম, এবারে দেখা গেল শনিদেব ওখানে ছিলেন, তিনি সরে আসছেন। দশমে শনি খারাপ ফল দেন না, কিন্তু একটু বেশি পরিমাণ শ্রম করিয়ে নেন, এটা ঠিক কথা। কিন্তু তার দশমের অধিপতি বৃহস্পতি আপনার লগ্নে বা রাশিতে থাকার সুবাদে কর্মপ্রাপ্তি যোগ কিন্তু আপনার বেড়ে গেল অনেকটা। যারা দীর্ঘদিন হন্যে হয়ে ঘুরছিলেন কাজের পেছনে, কাজ পাচ্ছিলেন না, তাদের কিন্তু এই সময়টা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট ভালো ফল দেবে। কারণ শনিদেব কর্মস্থলে থেকে ভাগ্যস্থলের মতো ফল দেবেন। সুতরাং হ্যাঁ, কর্মক্ষেত্রে যে চাপ ছিল আপনার উপর, সেই চাপটা একটু কিন্তু লাঘব হবে। আবার যারা নতুন কর্মপ্রাপ্তি করতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো, নতুন কর্ম পাওয়ার সম্ভাবনা প্রবল বেড়ে যাচ্ছে, আপনি চেষ্টা করুন। একাদশ স্থল লাভস্থল, সরি অধিপতি মঙ্গল চতুর্থে, বুঝতে পেরেছেন? অর্থাৎ লাভ উপার্জন আপনার পরিবারে আসবে, এইটা যোগ দেখাচ্ছে। যেহেতু মেষ রাশির অধিপতি মঙ্গল আপনার চতুর্থে বসে আছেন, সেই আশার সুবাদে লাভ পরিবারের সবাই হয়তো একটা উপার্জন করবে, বা আপনি যে উপার্জন করছেন সেটা পরিবারে আসবে এবং সেই পরিবারের অধিপতি দ্বিতীয় যেহেতু অবস্থান করছেন, একটা সঞ্চয় বৃদ্ধি পাবে। এইভাবে তার যোগাযোগ দেখা যাচ্ছে উপার্জন স্থলের ক্ষেত্রে। এবারে দ্বাদশের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে না, দ্বাদশের অধিপতি হচ্ছেন শুক্র, যেখানে আমরা ব্যয়, একটু ক্ষয়ক্ষতিও আলোচনা করতে পারি, দূরবর্তী স্থল, একটু আধ্যাত্মিকতা, এইগুলো আলোচনা করতে পারি। এবার এই জায়গায় দেখা যাচ্ছে আপনার শুক্র রিলেটেড কোনো সমস্যা, যৌন সংক্রান্ত সমস্যা একটু দেখা দিতে পারে আপনার শরীরে, দেখা দেওয়ার সম্ভাবনাটা প্রবল। কিন্তু সেটা যেরকম দেখা যাবে, কিন্তু আপনার আধ্যাত্মিকতার প্রতি একটা আকর্ষণ বৃদ্ধির যোগও সাথে দেখা যাচ্ছে। অতএব সেই জায়গায় আপনাকে রোগ ব্যাধিতে একটু সচেতন তো অবশ্যই থাকতে হবে। আর বাকি আধ্যাত্মিকতার প্রতি যেহেতু আপনার আকর্ষণ বৃদ্ধি পাবে, আপনি কিন্তু আধ্যাত্মিকতার প্রতি যান, অবশ্যই আপনার উপাস্য দেবতা তাকে স্মরণ করুন, তাতে আপনি যথেষ্ট সুফল পাবেন। আমি খুব সংক্ষেপে বারোটা ঘরের আলোচনা করলাম, কারণ এই শুক্রদেব, দেখুন বৃহস্পতি সুখ সম্পদ দান করেন, জ্ঞান প্রজ্ঞার প্রতীক, এটা ঠিক কথা। শুক্রদেব কি করেন? প্রাচুর্যতার প্রতীক। দেখুন যে কোনো জিনিস অর্থের একটা প্রাচুর্যতা দান করেন। সুতরাং তিনি পঞ্চমপতি এবং দ্বাদশপতি। অবশ্যই হ্যাঁ, কিছু সমস্যা তো অবশ্যই আনবেন দ্বাদশপতি হিসেবে, কিন্তু পঞ্চমপতি হিসেবে তিনি কিন্তু একটা সাফল্য আপনাকে এনে দেবেন, যেটা আপনার খুব প্রয়োজন।
সুতরাং শুক্র খুব একটা খারাপ ফল দিচ্ছেন না। হ্যাঁ, দ্বাদশ হিসেবে যেটুকু খারাপ দেওয়ার কথা, পঞ্চমের অধিপতি হওয়ার সুবাদে সাফল্যটা অনেক বেশি এনে দেবেন। তবে একটা কথা বলি, আপনার দশম এবং নবম এই জায়গাটাকে দেখুন। দশমে শনি বসে আছেন, তিনি বক্রি হয়েছেন, নবমের মতো ফল দিচ্ছেন, তিনি অষ্টমপতিও বটে। এই জায়গায় কিন্তু আপনাকে শ্রমটা ঠিক করতে হবে, তবেই কিন্তু শনিদেব আপনাকে মানে তার আশীর্বাদ দান করবেন। এটা মাথায় রাখতে হবে। কাজ তো আপনি পাবেন, কর্মস্থলে যুক্তও হয়তো আছেন, কিন্তু কর্মটাকে আপনাকে কিন্তু যথাযথভাবে করতে হবে, তবে কিন্তু ভাগ্যবতী আপনাকে সহায়তা করবেন। আর একটা কথা বলি, হ্যাঁ, রাহু বসে আছেন, ভাগ্যের কিছুটা বিড়ম্বনা তৈরি করার সম্ভাবনা আছে। তবে একটা শান্তির বার্তা, রাহু যে জায়গায় আছেন বৃহস্পতির দৃষ্টি ওখানে পড়ে আছে, লগ্নে বসে বা রাশিতে বসে বসে বৃহস্পতি দৃষ্টি রেখেছেন। অতএব হ্যাঁ, প্রাথমিকভাবে ভাগ্য কিছুটা বিড়ম্বিত করলেও বৃহস্পতির দৃষ্টি সেটাকে প্রশমিত করবে। সুতরাং আপনার যদি কর্ম প্রচেষ্টা ঠিক থাকে, দিক নিরূপণ ঠিক থাকে, লক্ষ্য স্থির থাকে, অবশ্যই এই আগস্ট মাস আপনাকে একটা ভালো ফল দিতে চলেছে। যেটা খারাপ বললাম খারাপ, সব ক্ষেত্রে তো ভালো ফল দেবে না। আর সব ভালো বলাটা মানে আপনার মনটাকে জুগিয়ে চলা, সেটা কিন্তু আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য যেটা ঘটবে তার একটা ইঙ্গিত প্রদান করা। দিলে আপনি সচেতন থাকবেন, সচেতন হবেন, মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকবেন। যেখান থেকে আসার সেটাকে আরও বেশি করে আনা যায় কিভাবে, তার জন্য আপনি প্রক্রিয়া গ্রহণ করবেন বা মানসিকভাবে তৈরি থাকবেন। তাইলে এবারে প্রশ্ন হচ্ছে, যে যে গ্রহগুলো খারাপ ফল দিচ্ছে তাকে একটু সন্তুষ্ট করতে পারলে আমার মনে হয় সবচেয়ে ভালো, বা গুরুত্বপূর্ণ জায়গায় যে গ্রহগুলো বসে আছেন তাকে একটু সন্তুষ্ট করতে পারলে আরও ভালো ফল পাবেন। এই ক্ষেত্রে প্রথমেই বলে রাখি আপনাকে, মঙ্গল ষষ্ঠপতি হয়ে চতুর্থে চলে এসছে, একটু মঙ্গলকে ঠিক করার দরকার আছে এক। আর শনি যেহেতু অষ্টম নবম হয়ে দশমে বসে আবার বক্রি হয়ে নবমের মতো ফল দিচ্ছেন, আমার মনে হয় শনিকে একটু ঠিক করার দরকার আছে। তাইলে আমাকে, আর শুক্র যেহেতু দ্বাদশ হয়ে লগ্নে এবং পরে সঞ্চয়ের জায়গায় আসছেন, তাকে একটু ঠিক করে নিতে হবে। তাইলে একাধারে কি হলো, মঙ্গল, শুক্র, শনি এই তিনজনকে আপনাকে একটু সন্তুষ্ট করতে হবে। এবং কিভাবে করবেন, আমার পদ্ধতি হচ্ছে আপনি প্রণাম মন্ত্র জ মানে বলুন, প্রণাম জানান। না বলতে পারলেও আপনার প্রণাম মন্ত্রগুলো আমার যে আলোচনায় বলবো আমি, সেগুলোকে শ্রবণ করুন সকালে সন্ধ্যায়, দিয়ে প্রণাম জানান। আমি বারবার বলছি, হরিনাম করা যেরকম পুণ্যের কাজ, হরিনাম শোনা সেরকম পুণ্যের কাজ। সুতরাং আপনি যদি প্রণাম মন্ত্রটা শুনেও আপনি প্রণাম জানান, তাতেও গ্রহগণ অনেকটা সন্তুষ্ট হবেন। যাই হোক, আমি প্রথমে শুক্রের বলছি প্রণাম মন্ত্র। হিমকুন্দ মীনালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম।
আবারও বলছি, হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। এই বলে শুক্রকে প্রণাম জানান, শনিকে প্রণাম জানান এই মন্ত্র বলে। নীলাঞ্জন চয়পক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্ত্যা শনৈশ্চরম। এই বলে শনিকে প্রণাম জানান। আর বাকি মঙ্গলকে একটু প্রণাম জানিয়ে সন্তুষ্ট করতে হবে। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এই বলে আপনি মঙ্গলকে প্রণাম জানান। দেখুন সময় আপনার অনেকটা বেটার, অনেকটা ভালো আসছে। সুতরাং ভালো ফল পাওয়ার জন্য আপনি যদি এগুলো করতে পারেন আরও ভালো ফল পাবেন। যে খারাপ ফলগুলো, যে পারিবারিক ক্ষেত্রে কিছুটা আঘাত, রক্তপাত, মালিমোকদ্দমা, ঋণ বয়ে আনার কথা, মঙ্গলকে সন্তুষ্ট করলে অনেকটা সেটা কম হবে। যাই হোক, এটা তো গোচর ভিত্তিক আলোচনা, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে নয়। অতএব আপনার জন্মকুণ্ডলী কী বলছে সেটা জানার প্রয়োজন আছে। আপনার জন্মকুণ্ডলীতে গ্রহগণের অবস্থান যদি সত্যি ভালো থাকে, এর চেয়ে অনেক অনেক ভালো ফল পাবেন। আমি কি আলোচনা করলাম, সামান্য আলোচনা করলাম স্বল্প পরিসরে, একটা ছোটো ছোটো করে আপনাকে বললাম। আবার যদি এই গ্রহ অবস্থান আপনার খারাপ থাকে, ধরুন এই বৃহস্পতি আপনার লগ্নে বসে আছে, আমি আপনাকে বলছি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো ইত্যাদি, কিন্তু এই লগ্নপতি দেখা গেল আপনার দুস্থানগত আপনার জন্মকুণ্ডলিতে, তিনি দ্বাদশে বসে আছেন, অষ্টমে বসে আছেন, ষষ্ঠে বসে আছেন, তাহলে কিন্তু এতটা ভালো ফল পাবেন না, একটা মিশ্র ফল চলে আসবে তখন। আমি যে বললাম এই ভালো ভালো ঘটবে, সেটা ঘটবে না। সুতরাং আপনার জন্মকুণ্ডলিটা বিচার করিয়ে নেওয়া একান্ত কর্তব্য। হ্যাঁ, আমার কাছে করতে হবে তা বলছি না, আপনার প্রিয় কোনো জ্যোতিষের কাছে যান, বিষয়টা আলোচনা করুন, তিনি আপনাকে পথ দেখাবেন। আর যদি কেউ আমার কাছে আলোচনা করতে চাইছেন, অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, কল নাম্বার হচ্ছে nine six zero nine zero seven eight two three one, এখানে কল করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে eight nine seven two four five one four six four, এখানে হোয়াটসঅ্যাপ করুন। তবে হোয়াটসঅ্যাপটা বেশি করার চেষ্টা করবেন, কলে সব সময় পাবেন না। এই যে নাম্বার দুটো দেওয়া আছে, আপনারা কল হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি যদি কল ধরতে না পারি তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, তাতে কিন্তু আমি উত্তর অবশ্যই দেব আপনাদের। আর একটা কথা বলি, প্রথমেই বলেছি যে আমি সংক্ষেপে ছোট্ট আকারে আলোচনাটা করলাম, কিন্তু সব ঘরগুলো নিয়ে আলোচনা করলাম। এইরকম ভিডিও পেতে গেলে আপনাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। পরে আরও দীর্ঘায়িত হবে আলোচনা, পরপর নিশ্চিত করব। এবারে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আমাকে উৎসাহ দেন, কী ধরনের আলোচনা আপনারা চাইছেন সেটাও বলুন। যেরকম শনি বক্রি হয়েছেন, অনেকে চাইছেন, হ্যাঁ শনি বক্রি হয়েছেন, ফলাফল আমি নিশ্চিত দেব, আলোচনা অবশ্যই করব। আপনারা সেই আলোচনাও পাবেন, অন্যান্য আলোচনাও পাবেন, আমি অন্যান্য আলোচনাও রেখেছি, অবশ্যই পাবেন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।